প্রেমিক প্রেমিকার অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। জানা যায়, দীর্ঘ এক বছর ধরে প্রেম ভালোবাসা চলছিল এক যুবক যুবতীর। এরপরে দুজনের শারীরিক সম্পর্কের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে প্রেমিক। এরপরেই সেই ছবি ভাইরাল হতেই বাড়িতে কান্নায় ভেঙে পড়েন প্রেমিকা। এরপরেই পরিবার বিষয়টি জানতে পেরে গতকাল ফাঁসিদেওয়া থানায় লিখিত অভিযোগ করা হয় পরিবারের তরফ থেকে। এরপরেই গতকাল রাতেই প্রেমিককে গ্রেফতার করে ফাঁসিদেওয়া থানার পুলিশ নিয়ে যায় থানায়। ধৃত প্রেমিকের নাম নীলেশ সরকার, বয়স 22, জ্যোতিনগর এলাকার বাসিন্দা। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। পক্সো আইনে মামলা করেছে পুলিশ। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ।
ছেড়েছিলা?
না, আমি ছাড়িনি।
কে ছেড়েছে?
আলাদা একটা মেয়ে।
আলাদা একটা মেয়ে। কেন হঠাৎ করে এরকম হলো?
জানি না।
হ্যাঁ?
জানি না।
তো ওই মেয়েটার সঙ্গে তোমার কি সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল না কোনো।
কোনো সম্পর্ক ছিল না?
না।
কিন্তু যে
ছবিগুলো কি করে আসলো?
ছবিগুলো আমি জানি না, আমার ফোন থেকে হয়তো কেউ দিয়ে দিয়েছে।
তো সম্পর্ক না থাকলেও এই মেয়েটার সঙ্গে এই ধরনের ছবি কিভাবে তুললে?
না, ওর সাথে ছিল, আর যে স্টোরি দিয়েছে ওর সাথে ছিল না।
মানে যার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে তার সঙ্গে সম্পর্ক কি তোমার?
গার্লফ্রেন্ড ছিল।
হ্যাঁ?
গার্লফ্রেন্ড ছিল।
গার্লফ্রেন্ড ছিল। কতদিনের সম্পর্ক?
এক বছর।
হ্যাঁ?
এক বছর।
এক বছরের। তো এখন হঠাৎ এই ছবিগুলো কে ছাড়লো?
জানি না।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.